আম, কাঁঠাল, লেচু, ওয়ার্ল্ড ফ্রুটস, ওয়ার্ল্ডের বিভিন্ন ধরনের যা ফ্রুট আছে সব নিয়ে আইছি আমরা। সবর দাওয়াত, সব আইতা tomorrow 12 till 9 o'clock, সারাদিন থাকবো।
আমার হাতে যে আমটি দেখছেন, এটি সরাসরি বাংলাদেশ থেকে এসেছে এবং বাংলাদেশের আমের পরিপূর্ণ ঘ্রাণ, অত্যন্ত সুস্বাদু। আমরা কিছুক্ষণ আগে এটা খেয়ে দেখেছি। এই ধরনের আম, কাঁঠাল, লিচু সহ বিপুল পরিমাণ ফলের সমাহার পাবেন আগামীকাল 2 জুন মাইল এন্ড স্টেডিয়ামে। এই ফ্রুটস মেলার আয়োজনে থাকছে আয়ন টিভি এবং সার্বিক সহযোগিতায় থাকছে ফুড বাজার এবং কাঁচা বাজার। এই মেলায় আপনারা দেখতে পাচ্ছেন, এখানে সবগুলো হচ্ছে বিভিন্ন ধরনের ফল। এখানে শুধু আম রয়েছে তা নয়, আম, কাঁঠাল, লিচু, ডাব, তালের শাঁসও পাবেন, জামও পাবেন এবং পাশাপাশি এই মেলায় থাকছে ঈদের কেনাকাটা করার সুযোগ, কারণ বিভিন্ন ধরনের জুয়েলারি, কাপড়ের দোকান সহ বিভিন্ন কিছু থাকবে এই মেলায়। আগামীকাল 2 জুন মাইল এন্ড স্টেডিয়ামে এই মেলা অনুষ্ঠিত হবে দুপুর 12টা থেকে এবং চলবে রাত 9টা পর্যন্ত। বিশেষ আকর্ষণ হিসেবে থাকবে মনির খান এবং তাসনিয়া ফারিনের গান।
আপনার কি ধরনের পারফরমেন্স থাকবে? আপনি তো অভিনয় করেন, নতুন করে গান গেয়ে আপনি খুবই মানে কালোজয়ী গানের মতো হয়ে যাচ্ছে আর কি।
না, না, সেটা না। দেখা যাক, সেটা আমার মনে হয় মানে এখনই রিভিল না করি। আসলে লন্ডনে এভাবে কখনো পারফর্ম করা হয়নি, সো যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই আসবেন।
আপনার এই গানটা কি আমরা দুই লাইন শুনতে পারি? যদি না, একটু যদি শোনান, যেটা তো
সেটা তো কালকে। এখন আজকে চমক নষ্ট হয়ে যাবে।
চমক।
<laughs> জি।
আর এমনি কি মানে গান ছাড়া কি আর কোনো পারফর্ম থাকবে নাকি আপনার বা?
না, আসলে গান ছাড়া তো পারফর্ম করার জন্য আর কিছু থাকে না আসলে। অভিনয়টা তো অনেকের সাথে মিলে হয়। সো এই তো সবার সাথে দেখা হবে, এটাই আমার মনে হয় যে সবচেয়ে বড় পারফরমেন্স।
কালকে রবিবার, সানডে, 12টা থাকি 9টা পর্যন্ত আমি আছি সারাদিন, ফারুক ভাই আছেন। সবাই দাওয়াত কিন্তু, আম, কাঁঠাল, লেচু যা আছে সারা দুনিয়ার ফ্রুটস নিয়ে আইছি আমি। মাইল এন্ড পার্কে আছি আমরা, মাইল এন্ড স্টেডিয়াম। তো এখানে কালকে টুমোরো ফ্রুট ফেস্টিভ্যাল হচ্ছে, আয়ন টিভি উইথ কাঁচা বাজার অ্যান্ড ফুড বাজার। এটা fruit festival first time park হচ্ছে, never happened before, this is the first time is happening. So সবর দাওয়াত, সব আইতা tomorrow 12 till 9 o'clock, সারাদিন থাকবো। আম, কাঁঠাল, লেচু, ওয়ার্ল্ড ফ্রুটস, ওয়ার্ল্ডের বিভিন্ন ধরনের যা ফ্রুট আছে সব নিয়ে আইছি আমরা। We have enough stock, but সবচেয়ে বড় প্রবলেম হইছে, I am not really happy with this because মেলা করলে পিপল মানে সব ওই যে শপিং ট্রলি, শপিং ট্রলি ভরিয়া, এখানে তো পার্ক, ট্রলি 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 বলে কিছু দেওয়া যাইব না। সো ওই সাইডে আমরা রাখছি কাটিং, সব ফ্রুট কাটিং করে খাওয়াইব মানুষরে, অ্যান্ড যাওয়ার সময় কিছু নিয়ে গেলা। আর একটা আম আছে ভেরি এক্সপেন্সিভ, ভেনেজুয়েলিয়ার আম। সো নানান ধরনের আম আছে আমাদের কাছে।
এটা কি মানে কেউ কেনার সুযোগ পাবে না?
না, কিনা, কিনা, কিনা। They can buy whatever they want, but I don't think বেশি কিনা যাইব, because parking পাশে নাই, এত কিনিয়া কিভাবে নিয়ে যাইব?
আর মাত্র কয়েক ঘন্টা বাকি, অর্থাৎ আগামীকাল 2 জুন অনুষ্ঠিত হবে আমাদের সবার যে আনকমন একটা ইভেন্ট, সেটা হচ্ছে ফ্রুটস ফেস্টিভ্যাল। আমরা বৈশাখী মেলা করেছি, পিঠা মেলা করেছি, ঈদ মেলা করেছি, বাট সবাই এই আনকমন ইভেন্টের জন্য অপেক্ষা করছে কালকে কি কি হবে। অলরেডি আপনারা শুনছেন যে সেখানে ফ্রুটস তো ডেফিনেটলি থাকবে, সাথে জুয়েলারি, ক্লথিং, প্রমোশন, যেহেতু ঈদে চলে আসছে, ঈদের শপিংও হবে। প্লাস এখানে বাংলাদেশ থেকে জনপ্রিয় দুজন সিঙ্গার অলরেডি চলে আসছেন, একজন হচ্ছেন ফারিন, আপনারা চিনেন সবাই, এবং আরেকজন হচ্ছে মনির খান। আমাদের লোকাল যারা সিঙ্গার আছেন, যারা খুব ভালো সিঙ্গার কমিউনিটি, তারাও গান গাইবেন। সো আগামীকালকে আমাদের মাইল এন্ড স্টেডিয়ামে হবে আমাদের ইউরোপিয়ান বাংলাদেশি বলুন আর ব্রিটিশ বাংলাদেশি বলুন, সবার জন্য একটা পারিবারিক মিলন মেলা। আপনারা আসবেন, এনজয় করবেন, শপিং করবেন, খাওয়া দাওয়া করবেন, গান শুনবেন এবং দিন শেষে খুব আনন্দময় মন নিয়ে বাসায় ফেরত যাবেন। দেখা হবে সবার সাথে 2 June Mile End Stadium.
এবং এটা তো ফ্রি এন্ট্রি তো নিশ্চয়ই?
100% free entry, there is no charge. আবারও বলছি, 100% free entry, there is no charge because this is a community event.
কয়টায় শুরু হবে?
শুরু হবে আমাদের গেট, অর্থাৎ আমাদের ভিউয়ার্সদের জন্য বা দর্শকদের জন্য 12টা থেকে 9টা পর্যন্ত।